তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমার এই দইটা জমে গিয়েছে। তো আপনারা যদি এরকম দই তৈরি করতে চান তাহলে আমার এই ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা বাড়িতে গবাদি পশু লালন পালন করেন, গরুর দুধ দহন করে খান কিন্তু দই তৈরি করতে পারেন না, তারা আমার এই ভিডিওটি দেখে আপনারাও বাড়িতে সহজেই গরুর দুধের মিষ্টি দই তৈরি করতে পারবেন। তো আপনারা কীভাবে তৈরি করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, দই তৈরি করতে হলে আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে আপনারা একটা উত্তপ্ত চুলায় একটা পাতিল রেখে দিবেন। আর পাতিলটাকে রাখার পর পাতিলটা যখন হালকা পরিমাণ গরম হয়ে আসবে, সেখানে আপনারা আপনাদের পরিমাণ মতো যতটুকু দই তৈরি করতে চান ঠিক ততটুকুই দুধ আপনারা পাতিলের ভিতরে নিয়ে নেবেন। তো এখানে প্রায় আমি দেড় লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। তো এই দুধটাকে আমি গরম করে এক লিটারের মতো বা এর চাইতেও কম করে নিয়ে আসবো, কারণ যত আপনি দুধটাকে গরম দিবেন তত আপনার দইটা সবচাইতে ভালো হবে। তো আপনি দুধটাকে গরম করতে করতে দুধের রঙটা গাঢ় হালকা বাদামি রঙের করে আনবেন। তো এখন আমি আমার এই দুধটাকে গরম করব। তো আপনারা এভাবে লাড়াচাড়া করার পর কিছুক্ষণ আপনারা চাইলে ঢেকে রাখতে পারেন, এতে করে দুধটা আরও ঘন তাড়াতাড়ি হবে। আর দুধটাকে যদি ঘন করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। তো আমি কিছু পরিমাণে গুঁড়া দুধ ব্যবহার করে নিলাম। এরপরে আরও ভালোভাবে কিছুক্ষণ গরম করার পর দুধের রঙটা বাদামি করে নেব। তো দুধটা ভালোভাবে জাল করা হয়ে গেলে আমরা দুধটাকে আমাদের চুলা থেকে নামিয়ে রাখবো। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এখন তৈরি করতে হবে চিনির ক্যারামেল। তো আমি চিনির ক্যারামেলটা তৈরি করার জন্য প্রথমেই পানি নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে পানি প্রথমে না দেওয়া ছাড়াও চিনিটার ক্যারামেল তৈরি করতে পারেন। তো আপনারা যে যেভাবে পারেন চিনিটার ক্যারামেল তৈরি করে নেবেন। আপনি যদি একটা দইয়ের পর্যাপ্ত পরিমাণে কালারটা চান সেক্ষেত্রে আপনাকে এই চিনিটার ক্যারামেলটা তৈরি করে নিতে হবে ভালোভাবে। একটু ভালোভাবে যদি না তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো দইয়ের কালারটা পাবেন না। তো অবশ্যই খেয়াল রাখবেন আগুনের পরিমাণটা কমিয়ে দিবেন যাতে করে চিনিটা পুড়ে না যায়। যদি আপনার চিনিটা পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু হালকা তিতার মতো লাগবে, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো ভালোভাবে চিনিটার ক্যারামেলটা তৈরি করে নিয়ে নেওয়ার পর আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের দুধটাকে সেই চিনির ক্যারামেলের উপর ঢেলে দিতে হবে। তারপর ভালোভাবে চামিচ দিয়ে লাড়াচাড়া করতে হবে। তো অবশ্যই দেখবেন যে দুধটাকে দেওয়ার পর চিনির ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি কিছুক্ষণ লাড়াচাড়া করার পর অবশ্যই ঠিক হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার চলে আসছে আমাদের দইয়ের ভিতরে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, কিছুক্ষণ লাড়াচাড়া করার পর এটাকেও আমরা চুলা থেকে নামিয়ে রাখবো। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে একটা আলাদা একটা পাতিল নিয়ে নিতে হবে। তারপর আমাদের অবশ্যই দইটি তৈরি করতে হলে আলাদা একটা বীজ দই লাগবে, সেটা আপনি মিষ্টি দই কিংবা টক দই ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আমি মিষ্টি দই নিয়ে নিয়েছি, যেটা কাপ দই যে কোনো দোকানে বিশ থেকে পঁচিশ টাকায় কিনতে পারবেন। তো এই দইটাকে ভালোভাবে লাড়াচাড়া করে নিয়ে অবশ্যই লাড়াচাড়া করে নেবেন। তো সেক্ষেত্রে আমি ভালোভাবে লাড়াচাড়া করে নিচ্ছি দইটাকে। আপনারা আপনাদের দুধটাকে এখানে ঢেলে দিবেন। তো অবশ্যই দুধটা ঢেলে দেওয়ার আগে খেয়ালও রাখবেন আপনাদের দুধটা যেন গরম না থাকে। যদি আপনাদের দুধটা গরম থাকে সেক্ষেত্রে কিন্তু দইটা নষ্ট হয়ে যাওয়ার চান্স সবচেয়ে বেশি থাকে। তো অবশ্যই দুধটা ঢালার আগে আপনারা চেক করে নেবেন যদি গরম না থাকে। হালকা পরিমাণে কুসুম কুসুম গরম থাকতে হবে, সেক্ষেত্রে দইটা সুন্দরভাবে জমবে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এক যদি আপনারা নগ মানে সরাসরি জমিয়ে ফেলতে চান সেক্ষেত্রে আপনারা হালকা গরম কোনো কিছুর উপর রেখে তাপ দিলেই জমে যাবে। কিন্তু আমি দইটাকে রেখে দিয়ে জমাবো, সেক্ষেত্রে আমি একটা রাইস কুকারের যে একটা বাটি আছে সেই বাটিটা নিয়েছি। এখানে আমি আমার সুন্দরভাবে একটা কাপড় দিয়ে ঢেকে এখানে আমি দইটাকে রাখবো। তো আপনারা এভাবে ভালোভাবে সুন্দরভাবে ঢেলে নেবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার ভেতরের হাঁড়িটা লড়াচড়া না করে। সেক্ষেত্রে আমি কিন্তু হাঁড়ির নিচে একটা তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি সব কিছু সুন্দরভাবে ব্যবহার করে নিয়েছি যাতে আমাদের হাঁড়িটা না নড়ে। তো তারপর আমরা যে কাজটি করব, ভালোভাবে এটাকে ঢেকে দেব এবং গরম একটা জায়গায় রেখে দেব যাতে করে এটা নাড়াচাড়া না হয়। সেক্ষেত্রে যদি নাড়াচাড়া হয় তাহলে কিন্তু জমবে না। তো আমি সুন্দরভাবে এটাকে ঢেকে দিয়ে রেখে দিব সাত থেকে আট ঘন্টা বা দশ থেকে বারো ঘন্টার মতো আপনারা রেখে দিবেন। তো রেখে দেওয়ার পর আপনারা যখন বের করবেন তো দেখতে পারবেন আমাদের দইয়ের যে রেজাল্টটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো দশ থেকে বারো ঘন্টা রেখে দেওয়ার পর এখন আমাদের যে অরিজিনাল দইটা তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে দইটা জমে গিয়েছে। তো এখন দইটা কিন্তু লাড়াচাড়া করলেও পড়বে না। তো সেক্ষেত্রে আপনারা এই দইটাকে ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু দইটা জমে আরেকটু শক্ত হবে, সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন দইটা কিন্তু এখনও লাড়াচাড়া কর পড়ছে না। তো আমি ফ্রিজে রাখার পর যখন দইটাকে বের করলাম তো দইটা আরও সুন্দরভাবে জমে শক্ত হয়ে গিয়েছে। তো এখন আমি দইটাকে কাটবো, কাটার পালা তো দেখতেই পাবেন খুবই সুন্দরভাবে দইটা হয়েছে। তো আপনারা চাইলে আপনাদের বাড়িতে এভাবে আপনারা দই তৈরি করে নিতে পারবেন খুবই সহজে এবং সুন্দরভাবে। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রতিনিয়ত এরকম নিত্য নতুন ভিডিওগুলো উপভোগ করবেন। ধন্যবাদ, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।